সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আমি মেসার্স পলি নার্সারি সেন্টার, বান্দারদিয়া, শিবপুর, নরসিংদী। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমি সবসময় সুনামের সঙ্গে ভালো জিনিস দিয়ে আপনাদেরকে খেজমত করি। ভাই, আমি সারাদিন খাটি, আমি একটা ভালো মাল আনার জন্য চেষ্টা করি। আমি খাইটা এবং এটার মান বুঝা জানি না আপনাদের হাতে একটা চারা দেওয়ার জন্য আমি চেষ্টা করি। এটাই হলো আমার বৈশিষ্ট্য। তো আমার এই একত্রিশ বছরের ব্যবসার ইতিহাসে আল্লাহর মতো আমি মানুষের ঠগাইছি না, এটা আমার দৃঢ় ইয়াকিন বিশ্বাস রয়েছে। সমাজের দেশবাসী, এই যে আমাদের এই মেসার্স পলি নার্সারি দেখছেন, হাজার হাজার গাছ নিয়ে, লাখ লাখ গাছ নিয়ে আল্লাহর রহমতে আমার এই সেন্টার। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে জানিনা বুঝা পরে একটা চারা কিনবেন। এবং আমার কথা বিশ্বাসও যদি নেন তাহলে আমার ছোটো ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ান সার্ভিসের মাধ্যমে চারা সরবরাহ করে দিব। তো দেখেন, আমি এখন আশা করছি আপনাদেরকে একটা কাঁঠাল গাছ দেখাই। এই দেখেন আমাদের সম্মানিত দেশবাসী, এদের আমাদের কাঁঠালের মুচি গুণ দুটাই একসঙ্গে হয়ে গেছে, এটা আমাদের প্যাকেটে চারা।
হুম।
সম্মানিত দেশবাসী, এরকম কাঁঠালের চারা দেখেন ভালো অনেকে, হ্যাঁ অনেকে তো একটা দেখাইছে, আসলে তার কোনো স্টক নেই। আমরা কিন্তু সম্মানিত দেশবাসী এরকম না, আল্লাহর মধ্যে দেখেন আমাদের চারাগুলোই, আমাদের এই চারাগুলোই দেড় বছর বয়স হয়েছে, এদিন কাঁঠাল বাড়ানো শুরু হয়েছে। দেখেন আমাদের স্টকগুলোই দেখেন, হ্যাঁ এই যে আমাদের কাঁঠালের চারা, প্রত্যেকটা কাঁঠালের চারার মধ্যে, হ্যাঁ শুধু একটা কেন দেখবেন আপনারা প্রিয় দেশবাসী, এ দেন আমাদের প্রত্যেকটা কাঁঠালের চারার মধ্যে আমাদের ফল বাড়ানো শুরু হয়ে গেছে। এদের আমাদের এই কাঁঠালের চারাগুলো দেখছেন, হুম এদের এই এই সুন্দর চারাগুলো দেখছেন, এর প্রত্যেকটা চারাই আল্লাহর রহমতে একে একে ফল আসা শুরু করে।
হুম।
প্রত্যেকটা কাঁঠাল দিয়ে মুকুল আসতেছে, প্রত্যেকটা কাঁঠাল দিয়ে ফল আসতেছে। এই যে দেখেন প্রত্যেকটা কাঁঠালি মল মুকুল মুকুল এলেছে। তো আল্লাহর রহমতে সম্মানিত দেশবাসী, আপনারা যদি আমাদের এই বারো মাসি পিন কাঁঠাল, হ্যাঁ যদি আপনাদের নিতে ইচ্ছা করেন তাহলে আমার এই পলি নার্সারিতে আমার ছোট ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এইবার সে সময় দেশবাসী, এবার আমি একটা ট্যাঙ্ক ফল কালেকশন করছি। এটা হলো রেড ট্যাঙ্ক ফল।
হুম।
ট্যাঙ্ক ফল তো আমরা সবুজ দেখছি এই পর্যন্ত, এদের ট্যাঙ্ক ফল রেড ট্যাঙ্ক ফল, হ্যাঁ এটা আমরা এই যে ভিয়েতনাম থেকে কালেকশন করছি রেড ট্যাঙ্ক ফলের চারা। এটা একটা লাগাবেন, দুইটা লাভ। একটা লাভ হইলো অনেক বাইরা আছে বিশাল রোদ্রের মধ্যে তার ছাদ বাড়ি বা বাসা, এখন ছাদের এত তাপ যার জন্য থাকা যায় না। এটা লতানো গাছ, একটা ট্যাঙ্ক ফলের চারা একটা ড্রামে লাগাই দিবেন, লাগাই দিয়ে একটা টালের মতন এইভাবে বাওয়াই দিবেন, সারাটা টাল জুড়ে এই লত বাইব, বাইয়া দেখবেন শয়ে শয়ে ফল ধরছে এবং এই জায়গাটাও একটা ঠান্ডা থাকবে, আপনি একটা চেয়ার নিয়ে এখানে বন্ধু বান্ধব নিয়ে বসতে পারবেন। এত সুন্দর একটা ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে করে দিছে এই ট্যাঙ্ক ফল দিয়া। হ্যাঁ, তো সমাজের দেশবাসী আর কত সেবা করতে চাই আপনাদেরকে।
হুম।
হ্যাঁ, যারা বিশেষ করে হলো সমাজের দেশবাসী, যারা নিয়ে ছাদে বেশি তাপ থাকতে পারতেছেন না, আপনি একটা ফল গাছ লাগাইলেন, ফলও খাইবেন, আবার পাশাপাশি আপনার ছায়াও পাবেন।
হ্যাঁ, হ্যাঁ। ফলও খাইবেন, ছায়াও পাইলেন।
আপনার এই কাঠ গাছ যদি বড় একটা লাগাই দেন, ছাদ ভেঙে পড়বো, আরেকজনের বাইরে দিয়ে পড়বো, বিপদ। আর এটা লাগাই দিবেন, কোনো রিস্ক নেই, একবারে মঙ্গলজনক। আপনারা একটা চারা নিয়ে ড্রামে লাগাই দিবেন, সমানে লত বাইব, আবার ফলও ধরবো। এটা নিচে বসে আপনারা একটু সময় কাটাইতে পারবেন, ভালো লাগবে, সবুজ পরিবেশে একটা কথাবার্তা বলতে পারবেন।
আচ্ছা। হুম।
তো সময় তো দেশবাসী এই ট্যাঙ্ক ফলের চারাও নিতে পারবেন। এরকম অসংখ্য আনকমন চারা আমাদের এই বাগানে ইনশাল্লাহ রয়েছে। সময় তো দেশবাসী আপনারা ওই যে আমাদের এই চারাগুলি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে চারাগুলি সরবরাহ করে থাকবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।